তো বন্ধুরা, আমরা প্রত্যেকে প্রায় কম বেশি ইউটিউব ব্যবহার করি এবং আমাদের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু ইউটিউবে অনেক রকম ভিডিও দেখে থাকে। কিন্তু ইউটিউবের হোম পেজে যখন কোনো খারাপ ভিডিও বা অ্যাডাল্ট ভিডিও চলে আসে তখন কিন্তু অনেকটা খারাপ লাগে। তাই সেই অ্যাডাল্ট ভিডিওকে আপনি বন্ধ করবেন কী করে, আজকের ভিডিওতে অনেকগুলো টিপস দেখাবো, যেটা করলে কিন্তু সেই ভিডিওটাকে আপনি বন্ধ করতে পারবেন। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথম বন্ধুরা, আপনাকে ইউটিউবের হোম পেজে চলে আসতে হবে। আসার পরে এখানে যে লোগোটা রয়েছে এর উপর আপনাকে ক্লিক করতে হবে। করার পরে এখানে সেটিং অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে জেনারেল সেটিংয়ের উপরে যাবেন, যাওয়ার পরে এখানে রেস্ট্রিক্ট মোড রয়েছে, এখানে কিন্তু এটাকে আপনাকে এনাবেল করতে হবে। এখানে স্পষ্ট লেখা রয়েছে দেখুন, this help to hide potentially mature video, no filter is 100% accurate, this setting only applied to this apps on this device. ঠিক আছে, এটাকে প্রথমে আপনাদেরকে এনাবেল করে দিতে হবে। এবার আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে বন্ধুরা, ধরুন এই যে ভিডিওটা আমি ভেবে নিলাম এই ভিডিওটা খারাপ ভিডিও, তো থ্রি ডটের উপর ক্লিক করব। করার পরে এখানে নো ইন্টারেস্ট এর উপরে ক্লিক করবেন, করলে কিন্তু ওই চ্যানেল থেকে আর কোনো ভিডিও আপনার কিন্তু মোবাইলে আসবে না। তারপরে ধরুন আরও একটা সেটিং রয়েছে, ধরুন এটাও একটা খারাপ ভিডিও, এর থ্রি ডটের উপরে ক্লিক করবেন। করার পরে যে দেখুন do not recommend channel, এই চ্যানেল থেকে এটা ক্লিক করলে এই চ্যানেল থেকে কোনো ভিডিও কিন্তু আপনার মোবাইলে আসবে না। এবার ধরুন এই যে একটা ভিডিও, এটাকেও আমি ভাবলাম খারাপ ভিডিও, এখানে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর রিপোর্টে ক্লিক করবেন। করার পর এখানে আপনি অনেকগুলো অপশান পাবেন, সেক্সুয়াল কন্টেন্ট, ভায়োলেন্ট, হেটফুল, ঠিক আছে, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করবেন। করার পরে আপনি এখানে রিপোর্টে ক্লিক করতে পারেন। করলে ওই চ্যানেল থেকে কিন্তু কোনো খারাপ ভিডিও আসবে না এবং আপনার মোবাইলে কিন্তু আজীবন আর কোনো খারাপ ভিডিও আসবে না। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।